গিয়েছিলাম একটু বাহিরে, মাত্র আসলাম, একটু হাঁটাহাঁটিও করলাম আর কিছু বাজার সদাই করে নিয়ে আসছি। আমি আর আমার হাজবেন্ড বাইরে গেছিলাম, আমি একটু হাঁটাহাঁটি, মানে মেইনলি আমি ওরে বললাম যে আমি একটু হাঁটাহাঁটি করবো, আমাকে একটু নিয়ে যাও। আর কয়েকটা জিনিস আনার দরকার ছিল, এগুলো আর কি নিয়ে আসছি। কাঁচামরিচ নিয়ে আসছি, তারপর হচ্ছে যে লেবু, আর হচ্ছে যে পেঁয়াজকলি, 3 মুঠা পেঁয়াজকলি। এই যে আর একটা জিনিস নিয়ে আসছি প্রথমবারের মতো, আর কখনো এটা খাই নাই। অনেকবার অনেকের ভিডিওতে দেখছি কিন্তু কখনো খাওয়া হয়েছে না, স্কোয়াশ। এই যে স্কোয়াশ, এটা আজকে আমরা হাঁটতে হাঁটতে বাজারে এখানে এটা দেখছি, তারপরে বললাম, পরে এই যে এটা নিছি। অনেকের ভিডিওতে দেখছি আমি স্কোয়াশ রান্না করে খাই, এই ফার্স্ট আজকে আমি নিয়ে আসলাম। এখন দেখি রান্না করে খায় কেমন লাগে। তারপর হচ্ছে যে আদা, আদা শেষ হয়ে গেছিল, আদা। এখানে হচ্ছে নুডলস আর হচ্ছে নারকেল তেল। নুডলস 12 প্যাকেটের একটা নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে যে নারকেল তেল। এইগুলাই বাজার সদাই করে নিয়ে আসছি।